নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বাঙালির প্রিয় মোচার ঘন্টর রেসিপি শেয়ার করছি। আমি এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে আর একটু ভিন্ন স্বাদে তৈরি করেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য মোচাটা আগে থেকে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর অল্প নুন আর হলুদ দিয়ে কুকারে অল্প জল দিয়ে এটাকে একটা সিটি আসা পর্যন্ত আমি ভাপিয়ে নিয়েছি। তারপর একটু ঠান্ডা করে নিয়ে এটাকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। আজকে এই মোচাটা আমি চপারে দিয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। আপনারা যাতে সুবিধে হয় সেটা দিয়েই এরম ভালো করে কুচিয়ে নেবেন। তারপর এখানে এক মুঠোর মতো গোবিন্দভোগ চাল ভালো করে জল দিয়ে ধুয়ে আমি বাটিতে এমনি 10-15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এটা জলে ভিজিয়ে রাখার দরকার নেই। তাতেই এটা খুব সুন্দরভাবে স্বচ্ছ হয়ে গেছে, একদম সাদা ধবধবে হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। এবার বাকি রান্নাটা করার জন্য একটা কড়াইতে প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দুটো বড় তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচের মতো গোটা জিরে আর 1/4 চা চামচের মতো মেথির দানা দিয়ে আমাদের একটু ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে নারকেল কুচি। এখানে দু মুঠোর মতো আমি নারকেল কুচি দিয়েছি। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও দিতে পারেন। নারকেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা আলু। আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার এই সব কিছুকে ভালো করে আমাদের একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে 3-4 মিনিটের জন্য ভেজে নিতে হবে। আমি এখানে মোটামুটি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। আঁচটা মাঝারি রেখেই ভাজতে হবে। আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেবো আদা বাটা 1 টেবিল চামচ। আর আদা বাটা দেওয়ার পর যাতে তেলের ছিটে না আসে তাই অল্প একটু নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে জিরের গুঁড়ো, আর তার সাথে দিয়েছি ধনের গুঁড়ো খুবই সামান্য 1/4 চা চামচের মতো। আর স্বাদ অনুসারে এখানে আপনারা যে যেরকম ঝাল ভালোবাসেন সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়ো দিতে হবে। তো আমি এখানে 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই সব মশলার সাথে আলুটাকে আমাদের আঁচটা কমিয়ে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। মোটামুটি 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। টমেটোটা দিয়েও ভালো করে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। আরও 1 থেকে 2 মিনিটের মতো এটা আমরা কষিয়ে নেব। টমেটোটা তাড়াতাড়ি নরম করার জন্য এটা আমরা ঢাকা দিয়ে কষিয়ে নেব। তো 2 মিনিটের জন্য কমানো আছে, এটা ঢাকা দিয়ে আমি কষিয়ে নিলাম। এবার 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে আমরা যে মোচাটা ভালো করে ভাপিয়ে নিয়ে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
আর মোচা যত মিহি করে কাটা হবে তত রান্নার স্বাদটা বেশি ভালো হবে, দেখতেও ভালো লাগবে। এবার বাকি সব মশলার সাথে মোচাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমরা স্বাদ অনুসারে দিয়ে দেবো নুন। আর আদা বাটাটা দেওয়ার পর অল্প একটু নুন দিয়েছিলাম, তাই নুনটা একটু বুঝে দিতে হবে। 1/4 চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ দিয়েছি চিনি। এই রান্নায় একটু চিনি দিতে হবে টেস্টটা ব্যালেন্স করার জন্য, আর একটু মিষ্টি মিষ্টি এই মোচা ঘন্টর স্বাদটা খুব ভালো লাগে। তো সব কিছুর সাথে ভালো করে মোচাটাকে মিশিয়ে নিচ্ছি। আঁচটা এই সময় কমানোই থাকবে। এবার ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো আমরা রান্না করে নেব। এবার 2 মিনিট পর আরেকবার ঢাকাটা সরিয়ে নিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে মোচার সাথে সব মশলা সুন্দরভাবে মিশে গেছে। এবার এই মোচা ঘন্টর স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি যে গোবিন্দভোগ চালটা জল দিয়ে ধুয়ে রেখেছিলাম সেটা অল্প জল দিয়ে বেটে নিয়েছি। সেই গোবিন্দভোগ চাল বাটার থেকে 2 টেবিল চামচের মতো চাল বাটা দিয়ে দিলাম। চাল বাটাটা দেওয়ার পর ওপর থেকে ছোটো চায়ের কাপের হাফ কাপের মতো আমরা জল দিয়ে দেব। এবার 1 চা চামচের মতো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। অল্প একটু জল দিয়েছি যাতে করে এই চাল বাটাটা সুন্দরভাবে বাদবাকি সব কিছুর সাথে মেশানো যায়। তো এখানে সুন্দর করে আমি এই চাল বাটাটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচটা মাঝারি করে রেখেছি, মাঝারি আঁচেই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে আরও 3 মিনিটের মতো আমরা রান্না করে নেব। এখানে 2-3 মিনিটের মতো এটা আঁচ কমিয়ে রেখে রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার নাড়াচাড়া করে দিতে হবে। এখানে আমাদের সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ মোচার ঘন্ট রেডি হয়ে গেছে। যেদিন এই স্পেশাল মোচার ঘন্টটা তৈরি করা হবে সেদিন আর অন্যান্য কোনো বিশেষ পদের দরকার হবে না। আশা করছি আজকের এই সিম্পল মোচার ঘন্ট রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে এইভাবে রান্নাটা করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।